হ্যালো স্টুডেন্টস, আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও, মানে খুব ইন্টারেস্টিং লেকচার। তো এটা একটু ডিফিকাল্টও বলতে পারো প্রবলেমটা, বা কনসেপ্ট যদি বুঝে থাকো তো খুবই সহজ হবে। আমি বোঝাতে থাকি, তোমরা আস্তে আস্তে ব্যাপারটাকে নাও যে জিনিসটা কিভাবে হচ্ছে না হচ্ছে। দেখো বলেছে 0.1 গ্রাম, আমি ভ্যালু একদমই পুট করবো না, because value put করা মানে ওগুলো তোমরা করতে পারবে, ক্যালকুলেশন করতে পারবে। আমি জাস্ট কনসেপ্টটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি হচ্ছে জিনিসটা, ঠিক আছে? বলেছে 0.1 গ্রাম ভরের, আমি ধরে নিচ্ছি এম ভরের, ধরে নিলাম যে এম ভরের, তোমরা ভ্যালু পুট করবে। এটা গ্রামে দেওয়া আছে, তোমরা এসআইএ করতে পারো, বা এখানে দেখো সবই সিজিএস সিস্টেমে দেওয়া আছে 20 সেন্টিমিটার, তো সিজিএসে রেখে সলভ করবে, কোনো প্রবলেম হবে না। তো এম ভরের তিনটি একই রকমের ক্ষুদ্র গোলককে এল দৈর্ঘ্য বিশিষ্ট ধরে নিলাম, তিনটি রেশমের সুতোর সাহায্যে কোনো একটি বিন্দু থেকে ঝুলিয়ে দেওয়া হলো। তো তিনটে সুতো, আগে দুটো ঝোলাতাম, দুটো এরকম ঝুলে থাকতো, তিনটে ঝোলাচ্ছে মানে তিনটে তিন দিকে চলে যাবে, তিনটে তিন দিকে চলে যাবে। এবং এই যে মাঝখানে যে প্লেনটা দেখছো, এই প্লেনটা কিন্তু একটা ট্রায়াঙ্গেল ফর্ম করবে, ইকুইল্যাটারাল বা সমবাহু ত্রিভুজ ফর্ম করবে, ঠিক আছে? এইটার উপরেই বেস করে কোয়েশ্চেনটা, মানে এটাই কনসেপ্ট। এইটা হচ্ছে ট্রায়াঙ্গেলটা, যে তিনটেকে ঝুলিয়েছে, তিনটে তিন একটা প্লেনের ওপরেই তিনটে আছে এবং ট্রায়াঙ্গেল ফর্ম করেছে, ঠিক আছে? তো ওই ট্রায়াঙ্গেলটা যে প্রত্যেকটা অ্যাঙ্গেল হবে ও তো বুঝতে পারছো 60 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। তাহলে ওই ট্রায়াঙ্গেলটাকে আমি এখন শুধু যদি ড্র করি, ব্যাপারটা এরকম টাইপের দাঁড়াবে যে এইরকমভাবে তারা কিন্তু আছে, এরকমভাবে প্রত্যেকটার যে দৈর্ঘ্যটা আছে, এই দৈর্ঘ্যটা তোমাদেরকে দেখতে হবে কত দৈর্ঘ্যটা, কি কোয়েশ্চেনটা করেছে এবারে আসি। গোলক দুটিতে কত আধান দিলে, মানে কিউ এর পরিমাণগুলো কত হলে পরে সুতোটা 30 ডিগ্রি কোণ করে থাকবে, মানে এই সুতোটা যেটা সেটা 30 ডিগ্রি। তো এল তোমার কাছে জানা আছে, তুমি এখান থেকে অনেক কিছুই বের করে নিতে পারবে। মানে এইটা তো ট্রায়াঙ্গেলটা, এটা উলম্বের সাথে, মানে থ্রি ডাইমেনশনালি ব্যাপারটা ভাবতে হবে, এরকম আছে, ঠিক আছে? এইটা হচ্ছে এল, সুতোর দৈর্ঘ্যটা। এখান থেকে যে পারপেন্ডিকুলারটা তুমি যেখান থেকে ঝুলছে সুতোগুলো, সেখান থেকে পারপেন্ডিকুলার যদি ড্র করো, তাহলে সেটা এই যে আমি ট্রায়াঙ্গেলটা ড্র করেছি ওই ট্রায়াঙ্গেলের সেন্টারে এসে পড়বে, যেটা তোমার এই ছবিতে ডটেড লাইন দিয়ে দেখানো আছে। দেখো ছবিটা দেখো, ডটেড লাইন দিয়ে, ওটা সেন্টার অফ গ্র্যাভিটি বা মেন সেন্টারে, ট্রায়াঙ্গেলটার মেন সেন্টারে এসে পড়ছে। এবার তোমার এলটা জানা আছে, মানে এটা জানা আছে, আর 30 ডিগ্রি অ্যাঙ্গেলটা জানা আছে, তাহলে ও থেকে জি পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটা চলে আসবে। ওজি ডিস্টেন্সটা কি হবে না ওজি বাই ও এ, এটা দেখো বেস বাই হাইপোটেনিউস মানে কস থিটা। ওজিটা পেয়ে যাবে, ওজি ইকুয়ালস টু ও এ মানে L cos theta, L cos theta মানে এল কস 30, কস 30-র ভ্যালু হচ্ছে √3/2, তাহলে √3 L/2। আবার এই ডিস্টেন্সটাও পেয়ে যাচ্ছ তুমি এখান থেকে, কি করে পাবে? ওটা হচ্ছে সাইন কম্পোনেন্ট। এজি যে ডিস্টেন্সটা, এজি হচ্ছে সাইন কম্পোনেন্ট মানে এল সাইন 30 ডিগ্রি।
মানে L/2। তো এই ডিস্টেন্সটা জি এখান থেকে এটা ট্রায়াঙ্গেলের যেটা রয়েছে সেটা পেয়ে গেলে এজি। এবার বলছে যে বেশ ঝুলিয়ে দেওয়া, আচ্ছা গোলকগুলিকে কত আধান দিলে, তাহলে তোমার দেখো এখান থেকে শুধু L/2 এজির ভ্যালুটা তুমি পেয়েছো, আর কিছু এখনো পর্যন্ত পাওনি। মানে যদি আমি ভালো করে বলি তো এ ধরো এটা, বি ধরো এটা, সি এটা, এটা হচ্ছে জি, এইটা পেয়েছো তুমি, আর কিছু ইনফরমেশান নেই তোমার কাছে, ওটা হচ্ছে L/2। তাহলে ইনফরমেশান কালেক্ট করতে হবে আমাদেরকে, মেনলি ইনফরমেশান কালেক্ট করতে হবে, এই হচ্ছে কথা। দেখো আমি বড় করে ট্রায়াঙ্গেলটা ড্র করছি একটু, নাহলে বুঝতে পারবে না। এখানে এ, এটা বি, এটা সি। তো এটা যদি এল হয়, আচ্ছা ওটা এল না, ওটা ডিস্টেন্সটা আমাদের জানা নেই, আমি ধরে নিলাম এ ডিস্টেন্স, কতটা দূরে আছে সেটা জানা নেই আধানগুলো, ঠিক আছে, কিউ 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 কতটা দূরে আছে আধানগুলো জানা নেই, ওটা এ ধরলাম। তাহলে ওটা যদি এ হয় নিশ্চয়ই এটা A/2 হবে। তাহলে এই পারপেন্ডিকুলার এ থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা কত হবে, এটা হবে কি না তোমরা ইয়ে পিথাগোরাস দিয়ে বের করতে পারবে, এ স্কোয়ার মাইনাস এটা root under A square minus A square by 4, তাহলে এসে যাবে √3 A/2, ঠিক আছে। এই পুরো ডিস্টেন্সটা √3, মানে এ থেকে আমি যদি এটাকে ডি বলি, এডিতে পেয়ে যাবে √3 A/2, এডিটা কি পেলে √3 A/2। এবারে এই পর্যন্ত কত ডিস্টেন্সটা হবে এটা দেখতে হবে, এই পর্যন্ত বলতে এই জি পয়েন্টটা পর্যন্ত কতটা ডিস্টেন্স সেটা বের করতে হবে। তো তোমরা নিশ্চয়ই জেনে আছো যে এইটা 2:1-এ ডিভাইড করে, মানে কোনো একটা ট্রায়াঙ্গেলের যে সেন্টারটা সেটা ভার্টেক্স থেকে যে দূরত্ব সেটা হচ্ছে 2:2 হয় আর এদিকটা 1 হয়, 2:1। তাহলে তোমরা যদি ক্যালকুলেশনটা করতে যাও তাহলে এ থেকে জি পর্যন্ত ডিস্টেন্স হবে কি না 2/3 অফ এডি, তাহলে 2/3 অফ এডি মানে √3 A/2, 2 2 কেটে গেল, তাহলে A by √3, A by √3, তাহলে এজির ভ্যালুটা পেয়ে গেছো। মানে এই ডিস্টেন্সটা আমি রেড কালার দিয়ে শো করছি, এই ডিস্টেন্সটা পেয়ে গেছো A/√3। কিন্তু এটা কে, এর তো অ্যাড্রেস নেই, এর তো মা বাবা নেই না, তো এ তো কেউ বলেনি, তুমিও বলনি, কোয়েশ্চেনও বলেনি, তুমি ধরে নিয়েছো, জাস্ট ধরে নিয়েছো মানে ওর ভ্যালু পুট করতে হবে, ও কে, ও কে, তাই তো অরিজিনালি। তো এজির ভ্যালুটা তুমি কি পেয়েছিলে এর আগে L/2, তো এজির ভ্যালুটা দুটো পেয়েছো, এক হচ্ছে L/2, এক হচ্ছে A/√3। তাহলে এটা আর এটা এই দুটোকে ইকুয়াল করে দাও, L/2 equals to A/√3। তাহলে এর ভ্যালুটা যেটা দরকার ছিল তোমার সেটা পেলে √3 L/2। এ বলতে কোনটা, এ বলতে কোনটা, এ বলতে সাইড লেন্থটা, মানে এই যে এখানে এই ডায়াগ্রাম ওয়াইজ এটা, এটা বা এটা বা এটা, সেটা পেয়ে গেছো তুমি। এ বি বলতে পারো, এসি বলতে পারো, বিসি বলতে পারো, সেটা হচ্ছে কি না √3 L/2।
তো এবার যেটা বের করতে হবে সেটা আধানটা বের করতে হবে তোমাকে। তো কত, ধরো এই বিটা যেটা আছে, বিটার উপরে যে ফোর্সটা আমরা যদি বের করতে চাই, তো সেই ফোর্সটা কত হবে? এই দিকে হবে কি এফ, আধানটা সেম, ডিস্টেন্স সেম, তাই তার জন্য এদিকেও এফ হবে, আর এই অ্যাঙ্গেলটা হয়ে যাবে 60 ডিগ্রি। তাহলে রেজাল্টেন্ট যেটা হবে, নেট যেটা হবে সেটা কি হবে না এফ, এফ এফ রেজাল্টেন্ট, তাই তো, এফ রেজাল্টেন্ট এটা, ঠিক আছে। তো তোমাকে দেখো কোনটা উলম্ব, আচ্ছা তোমাকে শুধু আধানটা বের করতে হবে না, ধরে নাও যে আচ্ছা বেশ ঠিক আছে। তো এখানে কি করবে এবারে তুমি এফ নেটটা তুমি এখান থেকে এফ রেজাল্টেন্টটা বের করে নিতে পারবে যে কতটা হবে এখানে, বাকিটা তুমি আরামসে ক্যালকুলেট করতে পারবে, কারণ আমি বলে দিচ্ছি জিনিসটা কি হচ্ছে। দেখো ডায়াগ্রামটাকে বোঝো, ডায়াগ্রামটা হচ্ছে আমরা এই রেজাল্টেন্ট পর্যন্ত পৌঁছতে পেরেছি, এফ রেজাল্টেন্ট বলতে পারো, সেটার ভ্যালুটা কত হবে, F resultant equals to root under F square plus F square plus 2 into F into F into cos 60 degree, কারণ ওই দুটোর মধ্যে অ্যাঙ্গেল 60 ডিগ্রি। ভ্যালু বসিয়ে দিলে √3 এফ পেয়ে যাবে, কারণ কি cos 60 মানে এটা মানে 1/2, তাহলে 2 2 কাটলো এফ স্কোয়ার পাবে, তাহলে F square F square F square মানে √3 এফ স্কোয়ার, তাহলে √3 এফ স্কোয়ার মানে এখান থেকে পাবে √3 ইন্টু এফ, এফটা বাইরে থাকবে। এফ এর ভ্যালুটা কত হবে এটা বসিয়ে দিচ্ছি, তাহলে √3 ইন্টু সিজিএস সিস্টেমে বসাচ্ছি, কিউ ইন্টু কিউ মানে Q square by A square, ডিস্টেন্সটা দেখো এ ছিল ওটা, তাই না, সাইড ট্রায়াঙ্গেল নিচের যে ট্রায়াঙ্গেলটা ফর্ম করেছিল তার সাইড লেন্থ আমরা কত ধরেছি, এ ধরেছি, এ এর ভ্যালুটা √3 L/2, তাহলে এখান থেকে পাচ্ছ √3 √3 ক্যান্সেল হয়ে 2 Q square by L square, আচ্ছা এটা স্কোয়ার হবে, তো জাস্ট এ সেকেন্ড, এটা স্কোয়ার হবে, তাহলে √3 into 4 Q square by 3 L square কত আসছে, 4 Q square by √3 L square, এটা হয়ে গেল এফ রেজাল্টেন্টের ভ্যালুটা, ঠিক আছে, এটা হচ্ছে এফ রেজাল্টেন্টের ভ্যালুটা। নেক্সট দেখো এই যে বাকি যে পোর্শনগুলো, এটা রেজাল্টেন্টটা পেলে, বাকি এটা টেনশন এদিকে আছে, এটা টেনশন টি, তার কম্পোনেন্ট পেয়েছো T cos theta T sine theta, এগুলো অলরেডি তুমি জানো T cos theta T sine theta কী করে বের করে। জাস্ট প্রবলেমটা ছিল এটা নিয়ে যে এফ রেজাল্টেন্ট আমরা বের করব কি করে, তো এটা কিন্তু এইভাবে বের করলাম। তো এফ রেজাল্টেন্টটাকে ব্যালেন্স করছে কে না, ওখানে দেখো টেনশনের কোনো একটা কম্পোনেন্ট যেটা হচ্ছে টি সাইন থিটা, তাই তো, টি সাইন থিটাটা ডান দিকে কাজ করছে, তাহলে টি সাইন থিটা, তার ভ্যালুটা পেলে তুমি এটা 4 Q square by √3 L square, √3 L square. এবার টি কস থিটাকে কে ব্যালেন্স করছে, এমজি, দুটো ডিভাইড দিয়ে দাও, ট্যান থিটা পেয়ে যাবে। ট্যান থিটা কত হবে? 4 Q square by √3 mg L square. এখানে যদি সব ভ্যালুগুলো পুট করো, থিটা যা কিছু আছে, ট্যান থিটা মানে ট্যান 30, ট্যান 30 মানে 1/√3 is equals to 4 into Q square, কিউটা বের করতে হবে, কিউ স্কোয়ার রেখে দিলাম, √3 mg। mg মানে কি? mg আমি সিজিএস সিস্টেমে করছি, তাহলে 0.1 গ্রাম আছে, আমি 0.1ই বসাচ্ছি, ইন্টু 9, 980 হয়, আমি অ্যাপ্রক্সিমেটলি 1000 নিয়ে নিলাম, ইন্টু এল স্কোয়ার। এল মানে কত? ডিস্টেন্সটা, লেন্থটা, সুতোর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, তো এখানে এটা আমি 20 সেন্টিমিটার নিলাম। এখানে √3 √3 কেটে গেল, কিউ স্কোয়ার যেটা আসছে সেটা হচ্ছে 20, আচ্ছা 2 ইন্টু 2000 করতে পারি আমি এটা, 2000 বাই 4, 2000 মানে এটা 500 আসছে, তাহলে কিউ এর ভ্যালুটা আসছে 500, মানে অ্যাপ্রক্স, ব্যাস 500 মানে রুট আন্ডার 500 হবে এটা এবারে, তো 10 √5 অ্যাপ্রক্সিমেটলি করেছি, এটা অ্যান্সার ম্যাচ নাও করতে পারে, because এটা 980 হয়, 980 আর 1000-এর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স, তো তোমরা 980 পুট করে দেখতে পারো কত হচ্ছে অ্যান্সারটা, এবং ক্যালকুলেটরে সলভ করে নিতে পারো। জাস্ট এই অ্যাপ্রক্সিমেট এত কুলম্বের অ্যারাউন্ডে আসবে অ্যান্সার, ঠিক আছে। তো বেশ, যদি তুমি 30 নাও, তো যেহেতু ওটা সামাবস্থায় থাকবে, তো সেক্ষেত্রে এভাবে কিন্তু তোমরা সলভ করতে পারো, ঠিক আছে, যে কিউ এর ভ্যালুটা এত হবে। যদি কিছু ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা আরেকবার দেখো, কারণ হচ্ছে কি একবারে ক্লিয়ার হবে না, এটা থ্রি ডাইমেনশনাল জিনিস। আমি রিপিট করছি, তিনটে আধান ছিল, তিনটে আধানকে তুমি এরকম করে ঝুলিয়ে দিয়েছো, তো যেহেতু আধান আছে ইকুয়াল পরিমাণ, এরকম ফাঁক হয়ে যাবে, ফাঁক হলে নিচে একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল গঠন করবে। ইকুইল্যাটারাল মানে সমবাহু ত্রিভুজ, তার দৈর্ঘ্যটা আমি এ করে ধরে নিয়েছি, এবং এটাও দেখিয়েছি যে সুতোর দৈর্ঘ্যটা যদি এল হয় তো এই দৈর্ঘ্যটা হবে L/2, তাই তো? ক্যালকুলেশন একবার চেক করে নেবে, যদি কোথাও কিছু প্রবলেম থাকে তো সেটা বেরিয়ে যাবে যে এই এখানে প্রবলেম আছে, ঠিক আছে। আশা করছি কোথাও কিছু প্রবলেম থাকার কথা নয়, তাও যদি থাকে, ঠিক আছে। তো একটা রিলেশন পেলে এখানে A equals to √3 L/2, মানে এই সাইডের লেন্থ, এই সুতোর দৈর্ঘ্য আর এই বাহুর মানে দুটো চার্জের মধ্যে ডিস্টেন্স, সেই দুটোর মধ্যে একটা রিলেশন চলে এলো, ঠিক আছে। তো সেখান থেকে তো পুরোটা একদম রেজাল্টেন্ট বের করে দুটোর এইখানটা বেসিক্যালি কি সিস্টেম, এখানটা আমরা ইকুইলিব্রিয়াম থেকে করলাম, মানে সাম্যাবস্থার থেকে, ঠিক আছে, যে এই কন্ডিশনটা ওই রকম মানে এই সিস্টেমটা এরকম কন্ডিশনে ইকুইলিব্রিয়ামে থাকবে, তাহলে দুটো ইকুয়াল ইকুয়াল করলাম, দিয়ে ডিভাইড করে থিটার ভ্যালু পুট করে বাকিগুলো পুট করে আমরা কিউ এর জায়গাতে পৌঁছে গেলাম। তো এইভাবে কিন্তু এটা সলভ হলো। খুব ইন্টারেস্টিং এবং মানে বলতে পারো ক্রিটিক্যাল কোয়েশ্চেন এটা, মানে তোমাদের বইয়ে যতগুলো কোয়েশ্চেন আছে তোমাদের এই চ্যাপ্টারের মধ্যে তার মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল কোয়েশ্চেন এটা। থিঙ্কিং লেভেল হাই হতে হবে, না হলে পারবে না এটা করতে। ঠিক আছে, যদি বুঝতে পেরেছো তো ভালোই, নাহলে আরেকবার দেখে নাও। যদি কিছু ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট করবে। কোনো শর্ট মানে খুব ছোটো জায়গাতে প্রবলেম হলো তাহলেও তোমরা কমেন্ট করে জানাও যে এই জায়গাতে প্রবলেম হলো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, চ্যানেলটাকে Subscribe করো যদি নতুন হয় এই ধরনের অনেক ভিডিও পাওয়ার জন্য। বেশ, আজকের জন্য এইটুকুই। আমরা নিটের যে ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু ইংলিশে দিই এবং থিওরিটিক্যাল পার্টটাও ইংলিশে বলি, আর বাকি মোটামুটি বাংলার মধ্যে রাখারই চেষ্টা করি। আশা করছি চ্যানেলটাকে ভালো লাগবে। তোমাদের নিজেদের চ্যানেল ফ্রম the বেসিক্সে আবারও তোমাদেরকে welcome জানাই, তোমরা আবারও ভিজিট করবে। Okay, thank you.